মেঘনা নদী।
কাকা মেঘনা নদী না?
হুম হুম সবটি দাও, সবটি দিয়ে দাও, দেখো।
আপনি কি ওই এলাকার? আপনি মনে হয় মাছ চিনেন।
জি জি জি, আমি হইলাম ওই এলাকার, আমার হইলাম মেঘনা চন্দনপুর বাড়ি।
ও সুপের মাছ না এটি?
কোনটি? এটি সোফের মাছ অরিজিনাল।
একবার অরিজিনাল নদীর। প্রিয় দর্শক, এটা ধুপখোলা বাজার, মাছের বাজার। এই এটা এলাকায় বিশেষ করে ঢাকার সব জায়গায় একটা পরিচিতি আছে নদীর এবং প্রাকৃতিক মাছ বিক্রির জন্য। ঢাকার আশেপাশের অঞ্চল থেকে খুব সহজে এখানে মাছ চলে আসে, বিশেষ করে নদী নালা খাল বিলের একবার ন্যাচারাল মাছ। বিশেষ করে অনেক ক্রেতা এখানে চলে আসছেন সাধারণত প্রাকৃতিক বা ন্যাচারাল মাছগুলো কেনার জন্য। তো চলুন দর্শক, দেখে আসি আজকে মাছের দরদাম।
কি আর তাই ইমানে কই আমি ভাই এই নলা বাড়াই আমি তোর লগে
পাঁচশো টাকা দিয়ে কিনে আনছি আমরা, পাগল হয়ে গেছেন গা। ধরুন সাতশো
হ্যাঁ,
কাকা, এই চিংড়িটা তো সুপের না?
অরিজিনাল অরিজিনাল চিংড়ি।
কারণ আপনি তো মেঘনার এলাকায় আপনি চিনবেন।
হ্যাঁ হ্যাঁ, মেঘনার অরিজিনাল।
দিয়ে শেষ করে দেন।
তিন হাজার টাকা গেছে আমার, টাকা এখন টাকা নাই, আমি পরে দেবো।
না না, আর আমরা কি বুঝেন না?
আরে আমার এক হাজার টাকা গেছে।
আমি আমরা বুঝ আমি আমি কি কই বুঝেন না?
অন্য কোনো আমি তুই মিথ্যা কথা বললে তাই হারাম হয়ে আমি আই.
আমরা ছয়শো
কাকা, পুঁটি কত করে?
কুড়ি কেজি একদম পাঁচশো,
তাজা পুঁটি পাঁচশো টাকা কেজি, মেঘনার পুঁটি। তাহলে কাকা গলদা চিংড়ি কেমন দাম?
এ পনেরোশো ষোলো।
পনেরোশো ষোলোশো। ওনার চুরি পুঁটিগুলো এখনো তাজা আছে, যথেষ্ট তাজা। চারশো চারশো টাকা করে চাচ্ছে। হ্যাঁ, ওইটা ওইটাই ওইটাই
ইন্টারনেটে তো দেখাই দিতেছে।
না, কম বেশি হলে।
আগে বুড়ি ভাই তো না।
তাহলে কাকা পুঁটিগুলি সুপেন না?
হ্যাঁ,
কাকা এটার দাম কেমন আছে? এই যে এটি,
এটি কেজি যে বারোশো।
আর এটাও কি বারোশো?
না, এটা আটশো।
রাষ্ট্র।
এখানে মিনি মাছ আছে, সরপুঁটি মাছ আছে, নলা আছে, কই মাছ আছে। এগুলো সত্য একবার শতভাগ মেঘনার মাছ, আটশো টাকা কেজি। চুনুপুটি চারশো টাকা কেজি, চুনুপুটি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
আজকে কি কি মাছ আনলেন?
এই যে টোটা ফিস আনছি,
বেশ বড় বড় টোনা ফিশ। প্রিয় দর্শক, এই টোনা ফিশ কত করে?
আপনি চারশো টাকা কেজি বেচতেছি।
চারশো টাকা। ফ্রেশ মাছ, বড় মাছ, চারশো টাকা কেজি। আর পোয়াটা কত করে?
পোয়াটা এটা বেচতেছি আপনার ছোটোটা তিনশো, বড়টা বেচতেছি চারশো।
এটা আর বড়টা
আজকে দাম কম। এটা লইট্টা মাছ কেজি আড়াইশো বেচতেছি।
কত? এই পোয়াটা কত?
এটা বাঘা হিসাবে বেচতেছি, বাঘা দুই বাঘা তিনশো বেচতেছি।
কত করে? পাঙ্গাস তো এটি পাঁচশো কাশের না, না কেমন দাম?
না না, নদীর পাঙ্গাস কেজি বেচতেছি সাতশো।
কাইকা মাছ কি
কাকি আমার সাগরের কাকি এদিকে।
সাগরের কাইকা। প্রিয় দর্শক, ওনার বেশিরভাগ মাছগুলি সাগরের, উনি বিক্রি করে থাকেন সাধারণত সাগর মাছ বেশিরভাগ ক্ষেত্রে।
প্রিয় দর্শক, চলে এলাম আরেকটা দোকানে, চলুন দেখে আসি একটু দরদামটা। প্রিয় দর্শক, অনেক সুন্দর মাছ সাজায় বসছেন। তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি যাচ্ছে, ছয়শো টাকা বললো। এক মেঘনার সবচেয়ে ছোট ছোট মাছ। প্রিয় দর্শক, ছোট মাছের মধ্যে আছে বজরি, ট্যাংরা, চাপিলা, কাইক্কা, নানা ধরনের ছোট মাছ। প্রিয় দর্শক, আর এখানে দেখছি চুনোপুঁটি তিনশো টাকা করে চাচ্ছে সবগুলো। বিশাল আকৃতির আহ আড়ি মাছ, বিশাল আকৃতির কাতলা দেখছি এবং রুই দেখছি তিনশো টাকা করে, সব তিনশো টাকা করে, এবং একটু দিয়ে দিচ্ছেন। ওইটা এক হাজার টাকা কেজি চাচ্ছেন,
ওই দেড়শো রাখো। হ্যাঁ দাদা, ওই তো না দাদা, হ্যাঁ এটা তিনশো টাকা পাঁচশো,
তিনশো।
এক হাজার টাকা কেজি, এটা বারোশো টাকা কেজি।
এখানে যে বড় মাছ দেখা যাচ্ছে, রুই মাছটা এক হাজার টাকা কেজি, আর যে কাতলাটা এক হাজার, আর রুইটা আটশো টাকা কেজি। বেশি বড় ধরনের কাতলা মাছ। প্রিয় দর্শক, ধূপখোলা নদীর মাছের বাজার, নানা ধরনের মাছের সংমিশ্রণ দেখছি। প্রিয় দর্শক, বড় রুই মাছ দেখছি, তারপরে এখানে কাতলা মাছ আছে। কাতলা মাছটা হচ্ছে এক হাজার টাকা কেজি একদম, এবং রুই মাছ হচ্ছে আটশো টাকা কেজি। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ দেখছি, বিশেষ করে এখানে আছে কাচকি, আছে গার্স ফিশ, তারপর আছে চিংড়ি এবং আড়ি মাছ, এবং তার সাথে আছে পুঁটি, এবং তার সাথে দেখা যাচ্ছে মেনি মাছ এবং পোয়া এবং চিংড়ি। ভালো আছেন? মেঘনার মাছ বিক্রি করছে এই জেলে, মূলত দাউদকান্দি থেকে এসে থাকে।
সাতশো সাতশো।
সাতশো টাকা বিক্রি করলেন ছোট পাঁচমিশালি মাছ।
এটি বেশি চারশো টাকা কেজি। এটি অরিজিনাল মাছ, এটি অরিজিনাল গ্রামীণ মাছ, কোনো বেদাগ নাই। খাইয়া সাত কাজকে আটশো হয় একবার অরিজিনাল। দেখছেন মুক্তা মাগা, এটি এটি অরিজিনাল মুক্তা মাগা। কাকা হেডে আঙ্গ চাচাই নিছেন।
কাকা, এটা তো অনেক স্রোত স্রোতলা নদী না?
হ্যাঁ,
মেনি দেখছি, তারপর আছে
নদীর নদীর মাছ, নদীর
মেনি দেখছি, কাইকিয়া, তারপর হচ্ছে
চিংড়ি আছে, বেলে আছে।
কত করে দাম?
এটা কেজি এক হাজার,
এক হাজার টাকা কেজি।
চিংড়ি পনেরোশো, রুই মাছটা কেজি সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি মেঘনা রুই মাছ। প্রিয় দর্শক, তেঁতুলিয়া নদী, কি নদী?
অরিজিনাল মেঘনা। তা আপনি তো চিনেন আমি অরিজিনাল মেঘনা মাছ। কাঠালিয়া, কাঠালিয়া নদী,
কাঠাইয়া কাঠাইয়া অতি গভীর গভীর মাছ।
কাঠালিয়া নদীর অতি গভীর জলের মাছ। প্রিয় দর্শক,
গভীর জলের মাছ এগুলি একদম টাটকা অরিজিনাল,
উনি ডালতেছে, দেখেন কি সুন্দর মাছ।
খুব সুন্দর মাছ এগুলি।
যেমন বড় চিংড়ি, তার উপর আছে পাঁচমিশালি গণ্য মাছও আছে।
পাঁচ মিশালি চিংড়ি, দুধ বন্যা, খুব সুন্দর মাছ।
বড় চিংড়ি জেতা লড়তেছে মাছগুলো, গণ্য মাছগুলোকে আলাদা করছেন।
বন্যা মাছগুলি একদম তাজা।
হ্যাঁ,
কত কইছেন ভাই রে?
আমি এক হাজার করে নষ্ট করে দিছি।
ভাই আপনি কত দিবেন বলেন? ভালো হয়েছেন ছয়শো সাতশো। না ভাই না,
সাতশো টাকা বললেন।
এটা দেড় মাস বলেন।
পুরো বেচে চারশো বেচে সাতশো। পানি আমরা পানি ফুটা করে দেবো দাদা, পানি এক
না তো পানি আমি কিভাবে ভাগাই, আমি কিভাবে ভাগাই এটা দেখেন, আমি কিভাবে ভাগাই দেখেন আপনি।
পানি কেমনে ফালা দেন আপনি?
শেষে কত বেচলেন এটা?
গুড়াটা বেচি বেড়াতে সাতশো, আর আপনি বড়টা নেবেন সাতশো,
ও দেন পানি কেমনে।
সাতশো টাকা তো নিলেন, ভালোই হয়েছে মাছ।
একুশশো বাইশ টাকা।
বারোশো টাকা করে বিক্রি। এই কাকা মাছ দাউদকান্দি থেকে বড় পাতিল দিয়ে নিয়ে আসে যাতে জেতা থাকে।
মুরব্বী টাকি মাছ বড়টা নাই? হ্যাঁ, কত করিয়া? হ্যাঁ, ওই ওইটার মধ্যে নাই, দেন যে বড় হচ্ছে
টাকি মাছ বের করার চেষ্টা করছে কাস্টমারের চাহিদা অনুসারে। প্রিয় দর্শক, Azizee Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধূপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দর্শক, দেখে আসি আজকে নদীর মাছের দরদাম। নানা ধরনের ক্রেতা আসছে বিক্রির জন্য, নানা ধরনের ক্রেতা আসছে মাছ কেনার জন্য।
অরিজিনাল আরে সুলতানি তো জরুরি জানি না কি আছে।
টাকি মাছ বিক্রি করছে কাস্টমারের চাহিদা অনুসারে ছয়শো টাকা কেজি জীবন্ত টাকি মাছ। ওইগুলো পনেরোশো টাকা চাচ্ছে। আর এখানে বড় কইগুলো ছয় হাজার টাকা।
ও কাকা কত দিতেন কাকা? বাজান দিতেন না কই গোড়া? ও কাকা
চলবো না কাকা? ও কাকা।
প্রিয় দর্শক, আড়িয়াল বিলের কই, জীবন্ত কই, বেশ বড় বড় কই চাচ্ছে সবগুলো কই চার হাজার টাকা। প্রিয় দর্শক, সাধারণত এ সময় কইয়ের মৌসুম, আড়িয়াল বিল থেকে সরাসরি কই এখানে চলে আসে।
এক হাজার টাকা দেন। দিয়ে দিছি এক হাজার টাকা দিন মাছ দিয়েছি।
কাকা, এটা কি আড়িয়াল বিলের কই?
না না, কুমিল্লা।
কুমিল্লার কই। প্রিয় দর্শক, নদীর কই, খাঁটির কই, এগুলো সাধারণত চাষের না।